আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। আজকের আমাদের আজকের আলোচনা হচ্ছে উদ্ভিদ কোষের অন্যতম বৈশিষ্ট্য কোষ প্রাচীর সম্পর্কে। উদ্ভিদ কোষের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কোষ প্রাচীর। তো এটি সম্পর্কে আমাদের আজকের আলোচনা। তো আশা করি ভালো লাগবে। তো প্রথমেই যদি আমরা একটা কোষ চিন্তা করি তাহলে প্রথমে যদি আমরা একটা কোষ চিন্তা করি তাহলে একটা একটা সুন্দর কোষে, একটা পরিপূর্ণ কোষের মধ্যে একটা নিউক্লিয়াস থাকবে, একটা নিউক্লিয়াস থাকবে, একটা মাইটোকন্ড্রিয়া, মানে মাইটোকো একটা না, একটা নিউক্লিয়াস, অনেকগুলো মাইটোকন্ড্রিয়া আর হচ্ছে অনেকগুলো প্লাস্টিড, হুম, এই জাতীয় জিনিসপত্রগুলো থাকবে। বড় একটা কোষ গহ্বর থাকবে। তো এই সব কিছু থাকবে একটা কোষের মধ্যে। তো একটা উদ্ভিদ কোষে মানে আমরা উদ্ভিদ কোষ আর প্রাণী কোষকে আলাদা কখন করতে পারবো? উদ্ভিদ কোষ আর প্রাণী কোষকে আলাদা আমরা করতে পারি শুধুমাত্র দুটি জিনিসের মাধ্যমে। একটি হচ্ছে একটি একটি হচ্ছে কোষ প্রাচীর, একটি কোষ প্রাচীর, আরেকটি হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড যেটা হচ্ছে শুধুমাত্র প্রাণী কোষের, উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। এই দুটার কারণে মেইনলি আমরা হচ্ছে প্রাণী কোষ আর উদ্ভিদ কোষকে আলাদা করতে পারি। অন্যান্যগুলা হচ্ছে মানে থাকতে মেইন অন্যান্যগুলো হচ্ছে ম্যান্ডেটরি না, এই দুটা হচ্ছে মূল। এই দুটা আমরা প্রথমেই দেখব এটা উদ্ভিদ কোষ নাকি প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর আছে আর প্লাস্টিড আছে কিনা। যদি এই দুটা থেকে থাকে তাহলে আমরা এটাকে বলবো উদ্ভিদ কোষ। তো উদ্ভিদ কোষ, উদ্ভিদ উদ্ভিদ কোষের কোষ প্রাচীর। তো আজকে আমরা জানবো মেইনলি এই ইম্পর্ট্যান্ট জিনিসটা নিয়ে। তো ইম্পর্ট্যান্ট এই কারণে, কারণ একটা কোষের সর্বপ্রথম যে অঙ্গটা, সর্বপ্রথম যে অঙ্গটা সেটা হচ্ছে কোষ প্রাচীর। এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে কোষ প্রাচীর, কোষ প্রাচীর হচ্ছে মৃত। হুম, কোষ প্রাচীর মৃত।
আমরা যদি কোষ প্রাচীর মৃত, কেননা এখানে বইয়ের মধ্যে যদি আমরা দেখি, কারণ তাহলে আমরা দেখতে পাবো এখানে, হ্যাঁ এই দেখো কোষ প্রাচীর জড় বস্তু, জড় বস্তু একটা আদর্শ কোষ, জড় বস্তু বা কোষ প্রাচীর জড় পদার্থ। হ্যাঁ, এটা কিন্তু জড় বস্তু, এটার প্রাণ নেই। এখানে হচ্ছে সজীব, সজীব বস্তু। তো সেক্ষেত্রে বলাই যেতে পারে সেটা হচ্ছে উদ্ভিদ কোষের কোষ মানে কোষ প্রাচীর হচ্ছে মৃত একটা বস্তু, মৃত একটা জিনিস, সজীব নয়, এটা মনে রাখতে হবে। তো এক্ষেত্রে আমরা পরবর্তীতে আলোচনা যেটা করতে পারি, কোষ প্রাচীরের গঠন সম্পর্কে আমাদের বিস্তারিত একটা আলোচনা থাকা প্রয়োজন। তো আমরা আমরা মনে মনে করলাম যে এটা একটা কোষ প্রাচীর, আমরা মনে করলাম যে এটা একটা কোষ প্রাচীর। হ্যাঁ, কোষ প্রাচীরের প্রধানত তিনটা অংশ থেকে থাকে। কোষ প্রাচীরের কয়টা অংশ? কোষ প্রাচীরের কোষ প্রাচীর তিন স্তর বিশিষ্ট। কয় স্তর বিশিষ্ট? তিন স্তর বিশিষ্ট। তিন স্তর বিশিষ্ট এই কোষ প্রাচীরটি হুম মানে কয়েকটি স্তরে বিভক্ত। আর এই কয়েকটি স্তর কিন্তু এক একটা রাসায়নিক পদার্থ দিয়ে গঠিত, এক একটা আলাদা আলাদা রাসায়নিক পদার্থ দিয়ে গঠিত হচ্ছে এই কোষ প্রাচীরের তিনটি আলাদা আলাদা স্তর। কারণ মানে এক এক স্তর এক এক ধরনের কাজ করে থাকে, এক এক স্তর এক এক ধরনের কাজ করে থাকে। তো সেক্ষেত্রে এদের গঠনও কিন্তু আলাদা হতে হবে, আলাদা হওয়া প্রয়োজন। হুম, আরেকটা জিনিস এখানে আমি আগের স্লাইডে অ্যাড করে নিই, সেটা হচ্ছে কোষ, প্রাণী কোষে কোষ প্রাচীর কিন্তু থাকে না। প্রাণী কোষে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। এগুলা এই এই যে এগুলা, এগুলাকে মানে বৈশিষ্ট্য বলা যেতে পারে। তো কোষ প্রাচীরে হচ্ছে, আমি কলমের এটা একটু ছোট করে নিই, এখানে একটু লিখতে সমস্যা হচ্ছে। তো গঠন, আমরা যদি গঠনের দিকে তাকাই তাহলে, কোষ প্রাচীরের গঠনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো তিন স্তর বিশিষ্ট। আমি এটাকে এপাশে নিয়ে যাই।
হুম, আমরা যদি গঠনের দিকে তাকাই, মানে শুধুমাত্র এমনি গঠন, হুম, গঠনের কথা বলছি আমি শুধুমাত্র। যদি গঠনের কথা বলি তাহলে রাসায়নিক গঠন নয় কিন্তু গঠনের কথা বলি তাহলে এটা তিন স্তর বিশিষ্ট, তিন স্তর বিশিষ্ট। এরপর হচ্ছে প্রথম স্তর, প্রথম স্তরের নাম, প্রথম স্তর হচ্ছে মধ্যপর্দা। এগুলোর রাসায়নিক গঠন কিন্তু আমি বিস্তারিতভাবে বলবো। দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর হচ্ছে দ্বিতীয় স্তর হচ্ছে প্রাথমিক প্রাচীর। আচ্ছা, আমি ইংরেজিতে লিখে দেই, প্রাইমারি ওয়াল, প্রাইমারি ওয়াল। হ্যাঁ, এটা এটা কিন্তু মিডল লেভেল, প্রথম স্তর, প্রথম মধ্যপর্দাটার মুখে আর কি। তৃতীয় স্তর, তৃতীয় স্তরকে বলা হয় সেকেন্ডারি, সেকেন্ডারি ওয়াল বলা হয়। তো এখানে এখানে এটার গঠন সম্পর্কে যদি আমরা গঠন সম্পর্কে একটা বিস্তার মানে সামান্য আলোচনা পেলাম। তো এটার রাসায়নিক গঠন সম্পর্কে আমাদের জানতে হবে। রাসায়নিক গঠন সম্পর্কে যদি জানতে চাই তাহলে আমাদেরকে প্রথমে এই কোষটার গঠন সম্পর্কে জানতে হবে। এখানে কিন্তু এই যে এটা, এই যে নীল অংশটা, নীল অংশটা আর এই যে হলুদ অংশটা, হলুদ অংশটা কিন্তু মধ্যপর্দা। যেহেতু মধ্যপর্দা, সেটা হচ্ছে আমরা এটাকে মানে ওই সাধারণ মধ্যপর্দা, মধ্য মানে একটা দেয়াল, মনে করো এই পাশে একটা বাড়ি, এই পাশে একটা বাড়ি, একটা মাঝখানে একটা দেয়াল, এটা সাধারণ সাধারণ একটা দেয়াল, মানে দুই পাশের ওরও দেওয়াল, এই পাশেরও দেওয়াল, এই পাশেরও দেওয়াল। তো এটাও সেম ভাবে এই মধ্যপর্দাটা কিন্তু এখানে যদি আমি একটা কোষ কল্পনা করি, হুম, এখানে একটা একটা হলুদ দাগ পর্যন্ত একটা আমি যদি একটা কোষ কল্পনা করি আর এইদিকে আর একটা কোষ কল্পনা করি, এটা কিন্তু মধ্যপর্দাটা কিন্তু দুইটা কোষেরই হচ্ছে মধ্যপর্দা। হুম, তো তো এখান এখন আমরা শুধুমাত্র এই যদি এই অংশটা অংশটা দেখি, এখানে কিন্তু এই যে মধ্যপর্দার পরে কিন্তু তাকে হচ্ছে প্রাথমিক প্রাচীর, মধ্যপর্দার পরে কিন্তু প্রাথমিক প্রাচীর থাকে, এরপরে হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। এইখানে কিন্তু আরেকটা প্রাচীর মানে তৈরি হতে পারে, সেটা সেটা হচ্ছে সেটা হচ্ছে টারশিয়ারি ওয়াল, মানে টারশিয়ারি স্তর, এটা মানে সৃষ্টি হতে পারে বাজক টিস্যুতে। তো এখন আমরা এটাকে এটা এটাকে আমরা যদি মানে প্রকাশ করি, সেটা হচ্ছে এটা মধ্যপর্দা, মধ্যপর্দা এটা কিন্তু তৈরি হচ্ছে, এটা কি দিয়ে তৈরি? এটা হচ্ছে মধ্যপর্দা। মধ্যপর্দাটা হচ্ছে মধ্যপর্দা পেকটিন এসি পেকটিন দিয়ে তৈরি, পেকটিন। মধ্যপর্দা হচ্ছে পেকটিন দিয়ে তৈরি। হুম, হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। মধ্যপর্দা পেকটিন দিয়ে তৈরি। এটা এটা মনে রাখার গিয়ে হচ্ছে মধ্যপর্দা, এখানে প দ্বারা বোঝাচ্ছে হচ্ছে পেকটিন, মানে এরকম ভাবে মনে রাখা যায়। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে এরপর হচ্ছে সেকেন্ডারি ওয়াল, মানে প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর। হুম, প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর তৈরি হচ্ছে cellulose, hemicellulose, glycoprotein. Cellulose, cellulose, hemicellulose, glycoprotein. তো এগুলো একটু মনে রাখতে হবে। Glycoprotein, glycoprotein, cellulose, hemicellulose, glycoprotein. এরপর হচ্ছে, এরপরে আমাদের যে বিষয়টা জানা থাকতে হবে সেটা হচ্ছে সেকেন্ডারি ওয়াল। হ্যাঁ, সেকেন্ডারি ওয়াল, সেকেন্ডারি ওয়ালটা কিন্তু একটু মনে রাখতে হবে। সেকেন্ডারি ওয়ালটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা এক এক সময় সৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। সেকেন্ডারি প্রাচীরের এই বিষয়টা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে বাজক টিস্যুর ক্ষেত্রে সৃষ্টি কম হয়, সৃষ্টি নাও হতে পারে। হুম, সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর, হ্যাঁ। হ্যাঁ, তারপর এটা আশা করি আমি বুঝাতে পেরেছি। এরপরে এখানে একটা সূক্ষ্ম গঠন সম্পর্কে একটা আলোচনা আছে। তো আমি যদি আমি যদি বইয়ের দিকে যাই, আমাদের যে হাসান আজহারি নাক স্যারের, হাসান স্যারের বই যেটা আছে সেটার মধ্যে যদি যাই, তাহলে আমরা এখানে একটা সুন্দর একটা ছবি দেখতে পাবো। ছবিটার মধ্যে ছবিটার মধ্যে এখানে কিন্তু একটা সুন্দর একটা চিত্র দেওয়া আছে। তো এই চিত্রের মধ্যে হ্যাঁ এই চিত্রের মধ্যে এখানে দেখা যাচ্ছে মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, ক্লোরোপ্লাস্ট, সাইটোপ্লাজম, সেকেন্ডারি প্রাচীর। এই যে সেকেন্ডারি প্রাচীর বলা হচ্ছে এইখানটায়, তুমি খেয়াল করতে পারছো কিনা আমি জানি না। তো সেকেন্ডারি প্রাচীর বলা হচ্ছে এটা প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেন হচ্ছে কোষ প্রাচীরের একটু পরে এটাকে বলা হচ্ছে প্লাজমা মেমব্রেন। আর হচ্ছে কোষের ভেতরে, কোষের ভেতরে থাকা নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া। এই যে এখানে আরেকটা বিষয়, এটা হচ্ছে মেইন বিষয়। এই যে এটা, এই এখানে তিনটা ফাঁকা স্থান দেখা যাচ্ছে, শুধুমাত্র মধ্যপর্দা, এটা হচ্ছে মধ্যপর্দা। এই যে কালো রঙের বোল্ড করা যে লাইনগুলা সেগুলো হচ্ছে মধ্যপর্দা, আর এগুলো হচ্ছে কূপ, কূপ এলাকা। কূপ এলাকা বলতে হচ্ছে পিট মেমব্রেন, মানে হচ্ছে কূপ, কূপের কূপ, কূপ, কূপ অঞ্চল। এই দেখো কূপ, পিট পেয়ার বা কূপ পেয়ার, কূপ এলাকা। কূপ এলাকা বলতে এখানে কোনো লেয়ার জমা হবে না, মানে কোনো প্রাচীর জমা না হয়ে শুধুমাত্র একটু মানে নিচের দিকে খর্বিত যে স্থানটা, কোষ প্রাচীরের মধ্যে খর্বিত যে স্থানটা তাকে তাকে কূপ এলাকা বলে। এই কূপ এলাকার মধ্য দিয়ে কি হয়, এই কূপ এলাকার মধ্য দিয়ে সাধারণত প্লাজমোডেজমাটা এবং বিভিন্ন ধরনের খনিজ লবণ, মানে খনিজ লবণ, হরমোন ইত্যাদি চলাচল নিয়ন্ত্রণ করে, চলাচল করে আর কি একটা কোষের থেকে আরেকটা কোষ। এখানে একটা আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে প্লাজমোডেজমাটা। প্লাজমোডেজমাটা এখানে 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 মানে মেইন ওয়ার্ড হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাজমো আর একটা হচ্ছে ডেজমাটা। এখানে প্লাজমো মানে হচ্ছে প্লাজমো মানে হচ্ছে নিউক্লিয়াস, হ্যাঁ না সরি, প্লাজমো মানে হচ্ছে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। আর ডেজমাটা, ডেজমাটা মানে হচ্ছে সংযোগ। তো আমরা এটাকে বলতেই পারি সাইটোপ্লাজমীয় সংযোগ। সাইটোপ্লাজম আমি বুঝিয়ে দিচ্ছি এরপরে, সাইটোপ্লাজমীয় সংযোগ। তো এটা সাইটোপ্লাজমীয় সংযোগ, এতটুকু আমরা বুঝতে পেরেছি। অনেকেই বুঝতে পারেনি, কোনো সমস্যা নেই। এখানে সাইটোপ্লাজমের সংযোগটা আমি আর একটু বুঝিয়ে দিচ্ছি। মনে করো এখানে দুইটা কোষ আছে, খারাপ লাগছে, এখানে দুইটা কোষ, হুম, দুটা কোষের মধ্যবর্তী, আর এটা হচ্ছে কোষ প্রাচীর। হুম, দুটা কোষ প্রাচীর। তো এইখানটায় আমরা যদি একটু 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 এখানে একটা কোষ প্রাচীরের সৃষ্টি করি, মানে কোষীয় বস্তু চলাচলের জন্য আর কি। হুম, এখানে আমরা একটু চলাচলের জন্য একটা পথ সৃষ্টি করলাম। তো এইখানে এখানে নিউক্লিয়াস আছে, এখানেও নিউক্লিয়াস আছে। তো এইখানে নিউক্লিয়াস ছাড়া কোষ প্রাচীরের কোষ প্রাচীরের ভিতরে কোষ প্রাচীরের ভিতরে হ্যাঁ, সাইটোপ্লা এটা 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 মানে কোষের কোষের বিভিন্ন ধরনের অঙ্গাণু যেগুলো যেখানে অবস্থান করে, এটা হচ্ছে সাইটোপ্লাজম না, এটাও সাইটোপ্লাজম না, এটা এটাও সাইটোপ্লাজম, এটাও সাইটোপ্লাজম। হ্যাঁ, মানে হচ্ছে নিউক্লিয়াস ব্যতীত নিউক্লিয়াস ব্যতীত কোষের অন্যান্য অঙ্গাণুসমূহকে বলা হচ্ছে হচ্ছে সাইটোপ্লাজম। প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের মধ্যে নিউক্লিয়াস ব্যতীত আর বাকি সবগুলো হচ্ছে সাইটোপ্লাজম। আশা করি বোঝাতে পেরেছি। তো এখানে যদি সংযুক্ত হয়, হ্যাঁ, সংযুক্ত হলে এখানে কিন্তু নিউক্লিয়াস যাবে না, সাইটোপ্লাজমের এখানে যে মাইটোকন্ড্রিয়া আর হচ্ছে সাইটোসল আছে, হ্যাঁ, মাতৃকা আছে ইত্যাদি যেগুলো আছে সেগুলা কিন্তু অনায়াসে চলাচল করতে পারবে, একটু সহজ হবে চলাচলের জন্য। তো এটাকে সেজন্য বলা হচ্ছে এখানে একটা নালীর মতো সৃষ্টি হয়, দুটো কোষ যদি হয় এরকম একটা নালীর মতো সৃষ্টি হয়, এটাকে বলা হচ্ছে প্লাজমোডেসমাটা। হুম, আশা করি বুঝাতে পেরেছি। প্লাজমোডেসমাটা আশা করি বুঝাতে পেরেছি। কূপের মাধ্যমে হচ্ছে এটা সম্পূর্ণ হয়ে থাকে, এটা কিন্তু কূপ অঞ্চল। তো তো এখন এখন আমরা যাব, সেটা হচ্ছে এখন আমরা যাব সূক্ষ্ম গঠন সম্পর্কে। সূক্ষ্ম গঠন সম্পর্কে আমাদের এখন আলোচনা। সূক্ষ্ম গঠন অফ কোষ প্রাচীর।
সূক্ষ্ম গঠন সম্পর্কে আমরা এখন আলোচনা শুরু করব। আমি একটু অসুস্থ ছিলাম। সূক্ষ্ম গঠন সূক্ষ্ম গঠন সম্পর্কে আমরা যদি আলোচনা করি, সেটা হচ্ছে আমরা প্রথমে প্রথমে কোষ প্রাচীরের প্রধান উপাদান মানে রাসায়নিক উপাদান বললে আমরা প্রথমে যে বিষয়টা সেটা মাথায় আনবো সর্বপ্রথম, পরীক্ষায় হোক এমনি হোক, সেটা হচ্ছে সেলুলোজ। এটা আমাদের ঠোঁটস্থ মুখস্থ থাকতে হবে। সেলুলোজ, সেলুলোজ, সেলুলোজ। এই সেলুলোজটা হচ্ছে এক ধরনের পলিস্যাকারাইড। এটা মানে বিস্তারিত জানার দরকার নেই, পরের ক্লাসে গেলে হ্যাঁ জানতে পারবে। এটা এক ধরনের পলিস্যাকারাইড, এক ধরনের পলিস্যাকারাইড যেটা যেটা হচ্ছে ছয় অণু বিশিষ্ট। হ্যাঁ, ছয় অণু বিশিষ্ট, ছয় অণু বিশিষ্ট। হুম, মানে অণু হচ্ছে কার্বন, কার্বনের অণু, ছয় অণু কার্বনের কার্বন বিশিষ্ট, ছয় অণু কার্বন বিশিষ্ট beta glucose, D glucose, beta D glucose এর অসংখ্য অণু। তো এটা হচ্ছে প্রধানত সেলুলোজের মানে একটু মানে প্রধান যে এটা নাম সেটা। তো এরপরে হচ্ছে আমরা আমরা এখন যাব সূক্ষ্ম গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা দেখব। সূক্ষ্ম গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এখানে সেলুলোজ, আমরা আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে সেলুলোজ, আমরা সবসময় মাথায় রাখবো। তো এইখানে এক এক থেকে এক হাজার থেকে তিন হাজার অব্দি সেলুলোজ মিলে হচ্ছে তোমার সেলুলোজ চেইন তৈরি করে। মানে সেলুলোজ মানে এক থেকে এক হাজার তিন হাজার পর্যন্ত সেলুলোজ। এরপর হচ্ছে এখান থেকে এখান থেকে একশোটা একশোটা বলে সেলুলোজ, একশোটা একশোটা মিলে একশো একশোটা একশোটা সেলুলোজ মিলে সেলুলোজ চেইন তৈরি করে। হুম, এরপর হচ্ছে ক্রিস্টালাইন মাইসেল, এটা হচ্ছে একক, মানে আমরা কিডনির একক নেফ্রন, তেমনি মানে মস্তিষ্কের একক নেফ্রন, এরকম একক আছে না? তো এরকম একক হচ্ছে কোষ প্রাচীরের একক হচ্ছে ক্রিস্টালাইন মাইসেলি। তো এরপর হচ্ছে অসংখ্য ক্রিস্টালাইন মাইসেলি মিলে, হ্যাঁ, বিশ মাইক্রোফাইব্রিল তৈরি করে। মাইক্রো, এখানে কিন্তু একটা কথার মার পেঁচেছে, মাইক্রোফাইব্রিল। এরপরে হচ্ছে বিশটা মাইক্রোফাইব্রিল মিলে ম্যাক্রোফাইব্রিল বলে। এই এখানে একটা কথার মারপ্যাচ আছে, ম্যাক্রো ফাইব্রিল, ম্যাক্রোফাইব্রিল মানে অনেক অনেকগুলো ম্যাক্রোফাইব্রিল তৈরি করে। তো এখানে আলটিমেটলি আমাদের মনে রাখার বিষয় কোনটা? মনে রাখার বিষয় হচ্ছে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে মনে রাখার বিষয় হচ্ছে আমাদের মেইনলি আমাদের ক্রিস্টালাইন মাইসেলি হচ্ছে কোষ প্রাচীরের প্রধানতম একক। হ্যাঁ, ক্রিস্টালাইন মাইসেলি হচ্ছে প্রধানতম একক, আর হচ্ছে প্রধান উপাদান সেলুলোজ। এই দুইটা তথ্য আমাদের খুব খুব বেশি মাথায় রাখতে হবে। এখানে কিন্তু এখানে কিন্তু এটা অনেকটা সুতার মতো। হ্যাঁ, এটা মানে এটা চিকন সুতা, এটা যদি চিকন সুতা হয় এটা একটু মোটা সুতা, এরকম টাইপের আর কি। তো এখানে মেইনলি মনে রাখতে হবে সেলুলোজ হচ্ছে আর একক, আমি এখানে ছোট করে লিখে দিলাম একক। তো একক হচ্ছে ক্রিস্টালাইন মাইসেলি। ক্রিস্টালাইন মাইসেলি কাজ, কোষ প্রাচীরের কয়েক ধরনের কাজ হতে পারে, মানে মেইনলি কয়েক ধরনের কাজ হতে পারে। সেখান থেকে কাজ এক নাম্বার, কোষ প্রাচীরের এক নাম্বার কাজ হচ্ছে কোষদেহ, কোষদেহ খেয়ে আকৃতি প্রদান। কোষদেহকে আকৃতি প্রদান, বাহিরের গতি থেকে, আঘাত থেকে রক্ষা করা, রক্ষণাবেক্ষণ। এরপর হচ্ছে এরপর হচ্ছে কোষ সুরক্ষা দান। চার নম্বর হচ্ছে খনিজ লবণ খনিজ লবণ শোষণ, খনিজ লবণ শোষণ ও পরিবহন। হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার হচ্ছে ভেতরের আঘাত থেকে, মানে একাধিক কোষকে পৃথকীকরণ, একাধিক কোষকে, এই কয়েক এই কয়েকটি দিলে হবে। তো আজকের ক্লাস আমি বেশিক্ষণ আগাবো না, আমার একটু খারাপ লাগছে, তো আজকের ক্লাস বেশিক্ষণ আগাবো না। আজকে এই পর্যন্ত থাকুক। কোষ প্রাচীর আশা করি বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।